জয়পুরহাট সিভিল সার্জন ডাঃ রুহুল আমিনের ওএসডি আদেশ প্রত্যাহার ও পুনর্বহালের দাবিতে মানববন্ধন। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাটে সিভিল সার্জন হিসেবে শেখ হাসিনা ও আওয়ামী ফ্যাসিবাদের দোসর ডাক্তার স্বপন কুমার বিশ্বাসের বদলির আদেশ বাতিল করে ডাক্তার রুহুল আমিনের ওএসডি আদেশ প্রত্যাহার ও পুনর্বহালের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে জয়পুরহাট সিভিল সার্জন কার্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সাধারণ জনগণ সহ বিভিন্ন ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জয়পুরহাট জেলা কমিটির আহ্বায়ক হাসিবুল হক সঞ্জিত, সংগঠক সাইফ হাসান রাফি, জয়পুরহাট জেনারেল হাসপাতালের orthopaedic surgeon doctor Sohel Rana, nursing শিক্ষার্থী ইয়াসির আরাফাত, সাধারণ নাগরিক ইমরান হোসাইন প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, এই অবৈধ আদেশ আমরা মানি না। ডাক্তার স্বপন কুমার বিশ্বাস খুনি, স্বৈরাচার শেখ হাসিনা ও আওয়ামী ফ্যাসিবাদের একজন দোসর, তাকে আমরা এখানে বসতে দেব না। তারপরও যদি কেউ কোনো অপচেষ্টা করে তাহলে কঠোর আন্দোলন ও প্রতিরোধ করা হবে। তাই অবিলম্বে তাকে সিভিল সার্জন পদে জয়পুরহাটে বদলির আদেশ বাতিল করে ডাক্তার রুহুল আমিনের ওএসডি আদেশ প্রত্যাহার ও পুনর্বহালের দাবি জানাচ্ছি।
যাকে পোস্টিং দেওয়া হয়েছে ওনার নাম ডাক্তার স্বপন কুমার বিশ্বাস। উনি ফ্যাসিস্ট সরকারের একজন দোসর এবং সচিবের একনিষ্ঠ কর্মী, ছাত্র জীবনেও ছাত্রলীগের কর্মী ছিলেন। এখানে যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা এখানে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সদস্য আছে এবং সাধারণ জনগণ, ওনাকে আমরা রাখবো এবং যে আসবে তাকে আমরা প্রত্যাখ্যান করতেছি এবং যোগদানে আমরা বাধা দিব।
আমাদের doctor Ruhul Amin sir, civil surgeon Joypurhat, ওনাকে গত কিছুদিন আগে ওএসডির মাধ্যমে জয়পুরহাট সিভিল সার্জন অফিস থেকে তাকে প্রত্যাহার করে নেওয়া হয় এবং জয়পুরহাটে একজন ফ্যাসিস্ট সরকারের একজন দোসর, যিনি বিগত সময়ে সচিবের একজন সদস্য এবং সলিমুল্লাহ মেডিকেলে থাকা অবস্থায় উনি ছাত্রলীগের নির্বাচনও করে এসেছেন। তো আমরা এই পরিবর্তিত সময়ে আমাদের এই বাংলাদেশে কোনো ধরনের ফ্যাসিস্ট সরকারের কেউ যাতে পুনর্বাসিত না হতে পারে, আমরা তার দৃঢ় প্রত্যয় রাখি এবং আমাদের জয়পুরহাটে এইরকম কারো পুনর্বাসন হোক, আমরা সেটা অবশ্যই প্রত্যাখ্যান করি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা ডক্টর মোহাম্মদ রুহুল আমিন স্যারকে ওএসডিতে স্থাপন করা হয়েছে, তা আমরা হলো অবৈধ মানি না আমরা। এবং যাকে স্বপন কুমারকে যাকে হলো সিভিল সার্জন হিসেবে জয়পুরহাটে স্থাপন করা হয়েছে, তাকে আমরা জয়পুরহাট জেলাবাসী প্রত্যাখ্যান করলাম।
যে স্বৈরাচার কোথাও পুনর্বাসিত হতে পারবে না, স্বৈরাচারের কোনো দোসর বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে পুনর্বাসিত হওয়ার সুযোগ নেই, সেই স্পিরিটকে ধারণ করে রাখতে চাই। এই জন্যই আমাদের জেলা স্বাস্থ্যসেবার যে কাণ্ডারি, তাকে আমরা স্বপদে বহাল দেখতে চাই।